নাসিরুদ্দিনের পোষা পাঁঠাটার ওপর পড়শিদের ভারী লোভ, কিন্তু নানান ফিকির করেও তারা সেটাকে হাতই করতে পারে না। শেষটায় একদিন তারা নাসিরুদ্দিনকে বললে, ও মোল্লা সাহেব, বড় দুঃসংবাদ, কাল নাকি প্রলয় হবে, এই দুনিয়ার সব কিছু ধ্বংস হয়ে যাবে। নাসিরুদ্দিন বললে, তাহলে পাঁঠাটাকেও ধ্বংস করা হোক। সন্ধেবেলায় পড়শিরা দলে বলে এসে দিব্যি ফুর্তিতে পাঁঠার ঝোল খেয়ে গায়ের জামা খুলে নাসিরুদ্দিনের বৈঠকখানায় নাক ডাকিয়ে ঘুমোতে লাগলো। সকালে ঘুম থেকে উঠে তারা দেখে তাদের জামা উধাও। নাসিরুদ্দিন বললে, প্রলয় যদি হবে তাহলে জামাগুলো আর কোন কাজে লাগবে ভাই, তাই আমি সেগুলোকে আগুনে ধ্বংস করে ফেলেছি।